মজদুর সংঘের নেতার হাতে মার খেলেন এক গাড়ি চালক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাস্তার মাথা সহ মধুপুর এলাকায়। যদিও সেই অসহায় গাড়ি চালক সুবল দাস শেষ পর্যন্ত বিশালগড় বাস জিপ চালক সংঘের দ্বারস্থ হয় এবং সেই নেতার কঠোর শাস্তির দাবি রাখলেন। যদিও সেই নেতার অভিযোগের শেষ নেই, তার যন্ত্রণায় রাস্তার মাথা সহ মধুপুর এলাকার প্রত্যেকটি অটো গাড়ি চালক অতিষ্ঠ হয়ে আছে, মুখ খুলতে সাহস পাচ্ছে না। আর কিছু মুখ খুলতেই সেই গাড়ি চালকদের কয়েকদিনের জন্য রাস্তায় বের হতে দেয় না, এমনও বিস্তর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা ভারতীয় মজদুর সংঘের অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত রবিবার সন্ধেবেলা রাস্তার মাথায় এলাকায় একটি গাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় আগরতলা নাগেরজলা থেকে একটি কমান্ডার জিপ, যার নম্বরটি R 01 A 4014, Kamalasagar Konaban উদ্দেশ্যে যাত্রী নিয়ে আসছিলেন। এমন সময় একজন যাত্রী কমান্ডার জিপটি বিশালগড় যাওয়ার কথা ভেবে সেই গাড়িতে উঠে পড়ে নাগেরজলা থেকে। পরবর্তী সময়ে যখন সেই গাড়িটি রাস্তার মাথায় এসে কোনাবনের উদ্দেশ্যে আসতে শুরু করে, এমন সময় সেই যাত্রীকে নামানোর জন্য কমান্ডার জিপটি দাঁড় করায় চালক সুবল দাস। এমন সময় আচমকা ক্ষিপ্ত হয়ে ওঠে গোকুলনগর রাস্তার মাথা অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত। যদিও শেষ পর্যন্ত অসহায় কমান্ডার জিপ চালক সুবল দাস তার কাছে নত হয়ে ভুল স্বীকার করে, কিন্তু তারপরেও রতন দাশগুপ্ত সেই চালক সুবল দাসকে তার দলবল নিয়ে তার উপর মারধর শুরু করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে অন্য চালকরা এগিয়ে এসে সেখান থেকে তাকে উদ্ধার করে পরে চালক সুবল দাস বিশালগড় মজদুর সংঘের দ্বারস্থ হয় এবং অভিযুক্ত রতন দাশগুপ্তের শাস্তির দাবি রাখলেন। একজন নেতৃত্ব হয়ে কি করে শ্রমিকের উপর হাত তুলেছে, তার শাস্তি রাখছে অন্যান্য চালকরাও। যদিও রাস্তার মাথায় গোকুলনগর এলাকার অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্তের অভিযোগের শেষ নেই। এখন দেখার বিষয়, নেতৃত্বরা তার প্রতি কি ভূমিকা গ্রহণ করে, সেই দিকেই তাকিয়ে আছে আক্রান্ত গাড়ি চালক সুবল দাস সহ অটো শ্রমিকরা। Bureau report, FM24।
আচ্ছা, কি হয়েছে দাদা? 4014 সুবলদার লগে রাস্তার মাথা?
রাস্তার মাথা গাড়িটা সাইড করে দাঁড়াইছে পরে, এরপরে দিয়া প্রথম কেটা যেন কিতা কইছে ফিজিক্যালি। তে কইছে, "আমি কি মাথাত রাখুম নি গাড়িটা? সামনে যে গাড়ি আছে, রাখতে এই একটা তার সাড়ে দুইটা টান দিয়ে চাবি করে দিতেছে, ও চাবিটা নিয়ে না। ও না, তুই চল, ভিতরে চল, ভিতরে চল। এরপরে যে আরেকজন আইয়া ধমকা ধমকি আরম্ভ করছে, দুই তিনবার শার্ট দুইটা কাপড় দুইটা টান দিছে।
সেক্রেটারি রতন আয়াসিরা।
আপনি কি গাড়ির প্যাসেঞ্জার আসলেন?
প্যাসেঞ্জার।
আচ্ছা, কিতা হয়েছে?
সেক্রেটারি রতন আয়াসিরা এখানে আমার এই সরে দাঁত ফেলাই দেন, তুই কথাটা কিতা কইলি? আমি কই, দেখেন, তারা তো আমি খারাপ কিছু না কইছি, গাড়িটা যদি এত বড় স্ট্যান্ডার্ড থেকে একটা সাইড করে না রাখতে পারে, আমরা মাথার উপর রেখে দেবো, আর কিতা করবো? আমি গাড়িটা রাখছি দেখে আমরা বহাবাদ্য করতেছ, তোমরা উঠে উঠে একটা সাইড করে রাখবে, এটা কইতে পারো না। আপনারা বলে একটা সেক্রেটারি কম না, এই তুই কথা কইস না, আমার বুকও দূরে ঢাকায় হ্যাঁ লই যেতেছে এদিকে, মানে ফাঁসা দিয়েছে। আমি বলি, দাঁড়ান, ধাক্কা দাঁড়ি করতেছি যে, এই কর, তারা নিয়ে ঢুয়া, তারা নিয়ে ঢুয়া, তারা নিয়ে বান, আমার চাবি চুবি হাতে লই যেতেছে গা। আমি বলি, দাঁড়ান, গাড়িটা আমি সাইড করুন, কারণ তুই সাইড করো লাগতো না।
আমরা সাইড করুন, আমার চাবি চুরি লাগছে।
হ্যাঁ, বগো ধরে হেসরাইছিল।
হ্যাঁ, বগো ধরে টাইনা লইয়া যাইতেছিল। এরপর আমরা যখন কথা কইছি, এই অফিসে।
কই, কই নিব কইছে, কই নিব কইছে? বগো ধরে একটা সেক্রেটারি এভাবে কথা কইতে রতন দাস গুপ্ত আসলো, শিওর।
হ্যাঁ, এরপর তো যখন
এ বেটা নিজে এই কাজটা করছে আমার সাথে।
এরপর তো আমরা
আমি বলি, "দাদা, আপনি এই কাজটা কেমনে করেন?"
কয়, আপনারা প্যাসেঞ্জার আপনারা প্যাসেঞ্জার কোনো,
বললাম, মানে, আমার দুই কথা কোন বুঝে আমি গাড়িটা সাইড করে নিলাম।
তা আপনার প্যাসেঞ্জার গাড়ি না?